বন্ধুরা, নাগপুরে রানের ঝড়, রেকর্ডের পর রেকর্ড। নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম টি-টোয়েন্টিতে ইতিহাস গড়ল ভারতীয় দল। 20 ওভারে 238 রান, টি-টোয়েন্টিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারতের সর্বোচ্চ স্কোর, সঙ্গে 14টি ছক্কা, সেটাও নতুন নজির। টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন মিচেল সান্টনার, কিন্তু সেই সিদ্ধান্ত যে কতটা ভুল তা তখন বোঝা যায়নি। আগ্রাসী শুরু করেন অভিষেক শর্মা, যদিও সঞ্জু স্যামসন ও ঈশান কিষান দ্রুত ফিরলে চাপে পড়ে ভারত। তবে এক প্রান্তে অবিচল ছিলেন অধিনায়ক সূর্যকুমার যাদব, 22 বলে 32 রানের ইনিংস। বিশ্বকাপের আগে কিছুটা স্বস্তি পেল ভারতীয় শিবির। আর অন্য প্রান্তে আগুন ঝরালেন অভিষেক শর্মা, 35 বলে 84 রান, 8টি ছক্কা, দেখিয়ে দিলেন কেন তিনি টি-টোয়েন্টির ভয়ঙ্কর ব্যাটার। শেষ দিকে রিঙ্কু সিংহ 20 বলে অপরাজিত 44, 7 নম্বরে নেমে আবার প্রমাণ করলেন ফিনিশার মানেই রিঙ্কু। 239 রান তাড়া করতে নেমে ধাক্কা খায় নিউজিল্যান্ড, 1 রানে 2 উইকেট। শুরুতেই ম্যাচ ভারতের দখলে। গ্লেন ফিলিপস একা লড়াই করেন, 40 বলে 78। যতক্ষণ তিনি ক্রিজে ততক্ষণ চাপ ছিল ভারতের উপর। অক্ষর প্যাটেলের বলে ফিলিপস আউট হতেই ম্যাচ ঘুরে যায়। বরুণ চক্রবর্তী ও শুভম দুবে কার্যকর বোলিং করেন। শেষ পর্যন্ত 48 রানে জয় ভারতের। 44তম বার টি-টোয়েন্টিতে 200-র বেশি রান, বিশ্ব রেকর্ড। বিশ্বকাপের আগে ভয়ঙ্কর মেজাজে টিম ইন্ডিয়া। আপনার কি মত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।